এটা কিন্তু গ্লাস, শুধুমাত্র গ্লাস, নিচে কিছু নেই। ভয় করছে আমার, হাইট ফোবিয়া আছে। এই ব্রিজটা দিয়ে যখন নিচে নেমে এসেছি তখন এখানে হচ্ছে আরেকটি ঝুলন্ত ব্রিজ চোখে পড়েছে। পাথর এগুলো যে, ও এর ভিতর কি সাপ আছে?
এই যে ভাই,
কেমন লাগলো?
সেই ফিল ভাই, এই ফিল কেউ এই জায়গায় না আসলে পাইবো না ভাই। এই জায়গায় এসে এই ফিল নিতে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি খাগড়াছড়ি আলুটিলা পর্যটন পার্কে। আর নিতে হবে টিকিট কাউন্টার থেকে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার খোলা হচ্ছে প্রতিদিন সকাল 6টা থেকে আর বন্ধ হচ্ছে 7টায়, 6টা থেকে 7টা পর্যন্ত। আর অবস্থান করা যাবে রাত 7:40 পর্যন্ত। গেট বন্ধ হবে রাত 8টায়। আর এটা হচ্ছে 50 টাকা ফি, শুক্রবার শনিবার অন্যান্য দিন হচ্ছে 40 টাকা ছুটির দিন। আর হচ্ছে আপনি এখানে যে ই টিকিটও নিতে পারেন, তাদের জন্য হচ্ছে 25% ছাড়। সো এখন হচ্ছে আমরা ভেতরে যাচ্ছি। এটা ঢোকার পর হচ্ছে যে ভিউ আমার চোখের সামনে পড়েছে, লিটারালি আমি খুব অবাক হয়েছি, এত সুন্দর। মানে হচ্ছে আমার টার্গেট ছিল, এই যে আমার সাথে আছে দেলোয়ার ভাই, সো আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে বিদেশ ঘুরবো, ওয়ার্ল্ড ট্যুর দিব, কিন্তু বাংলাদেশের কথা আমার কখনো ফার্স্ট প্রায়োরিটিতে কখনোই ছিল না। সো আমি হচ্ছে এখন আগে বাংলাদেশটা কভার করতে চাচ্ছি। আর আজকে যাচ্ছে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে। সো এখন হচ্ছে আপনাদেরকে সেই ভিউটা একটু দেখাই। এই যে 1 2 3, ও মারাত্মক ভিউ দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে অনেক বিল্ডিং, পাহাড়, এর মধ্যে ঝুলন্ত ব্রিজ, সবকিছু দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে দুইটি রাস্তা আছে, এদিক থেকে বের হলে এদিকে একটা রাস্তা, তারপর হচ্ছে এদিক থেকে আরেকটা রাস্তা। আর ঝুলন্ত ব্রিজটা মূলত হচ্ছে এদিকে। সো আমি হচ্ছে আগে ঝুলন্ত ব্রিজের দিকে যাব। সো এখন হচ্ছে আমি এসেছি যে ঝুলন্ত ব্রিজটায়। আর এখানে এটা হচ্ছে কাঠ, আর এই যে এদিকে তারা ইউজ করেছে হচ্ছে তার কি হচ্ছে, ও গ্লাস। ও ভয় করছে একটু। মানে আমি চাইনিজ একটা ভিডিওর মধ্যে দেখেছি যে এরকম এটা যদি অনেক ট্রান্সপারেন্ট থাকে, এই যে লাইক that, কিন্তু এটা ঘোলা হয়ে গেছে, সেজন্য দেখা যাচ্ছে না আসলে। কিন্তু এটা নিচে শুধুমাত্র, এটার উপর শুধুমাত্র গ্লাস বসানো আছে, আর এর বাইরে কিছুই নেই। এখানে হচ্ছে আপনি এভাবে দাঁড়াতে পারবেন, দাঁড়িয়ে এভাবে ছবি তুলতে পারবেন, এভাবে পারবেন। আর এইদিকে হচ্ছে সেম, এই যে এটা কিন্তু গ্লাস, শুধুমাত্র গ্লাস, নিচে কিছুই নেই। ভয় করছে আমার, হাইট ফোবিয়া আছে। সেখান থেকে যাই, এদিকে যাব। আসুন, দেখতে পাচ্ছেন এটা খুব বেশি বড় না, কিন্তু এটা যত বড় হওয়া দরকার মানে নর্মালি। যে দেখতে পাচ্ছেন এই খুঁটিটার উপর কিন্তু এটা ভারটা আছে এটার উপর। ওকে এই ব্রিজটা দিয়ে যখন নিচে নেমে এসেছি তখন এখানে হচ্ছে আরেকটি ঝুলন্ত ব্রিজ চোখে পড়েছে। সো এখন হচ্ছে আমরা ওই ব্রিজটিতে যাব। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে প্রচণ্ড রোদ। যদি রোদ না হতো তাহলে কিন্তু খুবই স্লোলি যাওয়া যেত। এটা কিন্তু কাঠের। ও এটা হচ্ছে, ও এটা হচ্ছে কাঁপাকাঁপি করছে, শেক করছে। ও ওরে পড়ে যাচ্ছি, ওরে তুলতেছে এটা। আরে যে এখানে একটা কাঠ নেই, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে উপরে উঠা যায়, আবার এদিকে হচ্ছে ছবি তোলার জন্য অনেক অনেক জায়গা আছে। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে যে কোনো জায়গায় দাঁড়িয়ে হচ্ছে আপনি ছবি তুলতে পারেন। ওয়াও, একটা জায়গা পেয়েছি যেখানে হচ্ছে মানুষ ছবি আপলোড দেয় নর্মালি। ওইখানে যাব, গিয়ে এই যে এই জায়গায় ছবি তুলবো, যেটা হচ্ছে আমার ফেসবুক আইডিতে আপনারা দেখতে পাবেন এই ছবিগুলো। সো আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক আইডি আর পেজ ফলো করে সাথে থাকবেন। এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন কি সুন্দর সিনারি, সব কিছু কিন্তু একই ফ্রেমে দেখা যাচ্ছে। আর এই যে চারদিকে খুবই সুন্দর মনোরম পরিবেশ। সো এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ, আর এটা হচ্ছে বাহির। এই দিক ধরে হচ্ছে নিচের দিকে যাব। নামার জন্য হচ্ছে সুন্দর সিঁড়ি দেওয়া আছে। ও আজকে আকাশের মেঘ খুব ভালোভাবে দেখা যাচ্ছে এখান থেকে, যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। ও এখানে এই যে এই পাশ ওই দিক থেকে হচ্ছে বের হয়, আর এদিক থেকে হচ্ছে ইন হয়। অ্যাকচুয়ালি আমি জানি না যে এটার গুহা কেমন হতে পারে, আমি প্রথমবার যাচ্ছি। সো আমি হচ্ছে এটার ইতিহাস দেখে আসিনি, অ্যান্ড হয়তোবা আমি কোনো ইনফরমেশনও দিচ্ছি না, কিন্তু আপনাদের দেখাবো। শুধুমাত্র এটাই বলতে পারি যে আপনাদেরকে আমার সাথে নিয়ে আলুটিলা গুহা দেখাবো। এখন নামার পর একদম যেখানে শেষ এই সিঁড়ি, সেখানে হচ্ছে এক বিশাল বট গাছ দেখতে পাচ্ছেন, যে বট গাছ দেখতে পেলাম। আরেকটি সিঁড়ি দেখতে পেয়েছি, অ্যান্ড সিঁড়ি দিয়ে নিচে নেমে হচ্ছে যেটি পেয়েছি এই যে এরকম একটি জায়গা, মানে হচ্ছে একদম গুহার মতোই। এটা যায় না পিচ্ছিল, আশা করি এটা পিচ্ছিল না, বাস এই যে হ্যাঁ বেলে মাটির, যদি আমি পড়ি তাইলে হচ্ছে দেখতে পারবেন, পড়লেও একদম খুব হুঁশিয়ারি করে পা দিচ্ছি। খুব বেশি পানি কিন্তু নেই এখানে। ও এই যে এখানে হচ্ছে একদম দেখতে পাচ্ছেন যেমন গুহার ভেতরে ঢুকেছে, ভেতরে দেখতে পাচ্ছেন যে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আসলে আপনাদের যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে মানুষ হাঁটছে এখানে, চারদিকে অন্ধকার আর উঁচু উপরে যে পাথর, এই যে এদিকে দেখুন পাথর এগুলো, যে ও এর ভিতর কি সাপ আছে? গাইস সবাই হচ্ছে বলছিল যে এটা যে দিক দিয়ে এসেছি আমরা সেদিক দিয়ে ব্যাক করতে হবে, কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস ছিল যে এটার বের হওয়ার অবশ্যই কোনো রাস্তা আছে। তো আমরা হচ্ছে এই দেখতে পাচ্ছেন রাস্তা পেয়ে গিয়েছি,
ভাই রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
কিছুই দেখা যাচ্ছে না। এই যে সো সামনে হচ্ছে এই যে একবার রাস্তা, এই যে উপর রাস্তা দেখতে পাচ্ছেন।
ভাই এদিকে এদিকে, এই যে ভাই
কেমন লাগলো?
সেই ফিল ভাই, এই ফিল কেউ এই জায়গায় না আসলে পাইবো না ভাই, এই জায়গায় এসে এই ফিল নিতে ভাই।
বারবার ফিল পাইলাম না, সরেন তো ভাইয়া।
এক অন্যরকম অভিজ্ঞতা। আপনারা যদি না আসেন, ভিতরে না ঢুকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে এটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায়নি, খুব বেশি অন্ধকার সেখানে, যতটা এক্সপেক্ট করেছি তার চেয়ে আরো বেশি।
মানুষজন তো একটু বড় করলি।
দেখতে পাচ্ছেন অনেকে এসেছেন। আপনাদের সবার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে দেখে।
আপনারা কি ভেবেছিলেন যে ভেতরে এমন হবে?
ভাই অনেক বড় গুহা ভাই, পথ হারাই ফেলছি একটা সময় গিয়ে ভাই।